কিশোরগঞ্জের কুলিয়ারচরে আইএফআইসি ব্যাংকের ভিতরে রহস্যজনকভাবে ছয়জন অজ্ঞান হওয়ার ঘটনা ঘটেছে। রোববার বেলা এগারোটার দিকে এ ঘটনা ঘটে। প্রতিনিধি সোহানুর রহমান সোহান জানান, অজ্ঞান হওয়া ব্যক্তিদের মধ্যে ব্যাংকের ম্যানেজার সৌমিক জামান খান, চারজন কর্মকর্তা ও দুইজন নিরাপত্তারক্ষী রয়েছেন। তাদের বাজিতপুরের জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, এক ব্যক্তি ব্যাংকে ঢোকার পরপরই পর্যায়ক্রমে ছয়জন অজ্ঞান হয়ে পড়েন। ভৈরব সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ নাজমুস সাকিব জানান, ব্যাংকের লকার সুরক্ষিত রয়েছে। কিভাবে এই ঘটনা ঘটেছে তা তদন্তের পর জানা যাবে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
তাড়াতাড়ি বাগুন দাও। সব আজ্ঞা সব নিচে গিয়া বাগুন সব বাগুন পাঠাইছে আরো। আচ্ছা, আমরা ওখানে আগে তারা দিয়ে আছে, ওনার অবস্থা খারাপ। আগে আছে নেন বাগুন অক্সিজেন আছে না আগে।
স্প্রে মাইরা সব অজ্ঞান করে লইছে।